প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। আমি আপনাদেরকে আজ যে নিয়মে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশটা শিখিয়ে দিব, ইনশাল্লাহ আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা যে কোনো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ খুব সহজেই করতে পারবেন। চলেন এখন আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশটা করে নিই। এখানে প্রথম মানটা আছে x square by x y comma y square by y z comma z square by z x। আমি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের আগে যে নিচের হরগুলো আছে এই হরগুলোর লসাগু করে নেব। চলুন এখন আমরা নিচের মানগুলোর লসাগু করে নিই। আমি লিখব x y comma y z এবং এখানে আছে জেড এক্স এর লসাগু, এর লসাগু। এখন এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে। আপনাদের মনে রাখতে হবে লসাগুর ক্ষেত্রে প্রতিটা মানই আপনার লসাগু যাবে, কারণ লসাগু কোনো মান একটা থাকুক বা দুইটা থাকুক, লসাগুর মানের মধ্যে সবগুলো মানই যায়, কমন আনকমন সব মানই লসাগুর ক্ষেত্রে যায়। এখন এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে দুইটা এক্স থেকে আমি একটা এক্স নিব। তারপর এখানে ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, দুইটা ওয়াই থেকে আমি একটা ওয়াই নিব। তারপর এখানে জেড আছে, এখানে জেড আছে, তাহলে দুটা জেডের থেকে আমি একটা এখানে জেড নেব। তাহলে আমার লসাগু হলো এক্স ওয়াই জেড, কারণ লসাগু হলো কমন আনকমন সব মানই লসাগুর ক্ষেত্রে যায়, একটা থাকুক বা দুইটা থাকুক, যদি মানটার মধ্যে মানে হরের মধ্যে যদি এ মানটা থাকে তাহলে এ মানটা সব সময় যাবে। তাহলে এখানে x y y z z x এর লসাগু হলো এক্স ওয়াই জেড, কারণ এখানে তিনটা মান আছে, তাই এখানে তিনটা মানই গেল, মানে তিনটা চলক আছে এখানে, তাই এখানে তিনটা চলক তার লসাগু হলো। তারপর এখন আমি এই প্রথম যে মানটা আছে এই মানটা আমি এখানে লিখব। তাহলে এখানে প্রথম মানটা আছে x square by x y, এটা লিখব। তারপর এখানে এটার পাশাপাশি আমি এখানে থার্ড ব্র্যাকেট দিব। থার্ড ব্র্যাকেট দেওয়ার পর আমি এখানে যে লসাগু মানটা আছে এই লসাগুর মানটা এখানে উঠাবো। তাহলে এখানে আমি লসাগুর মানটা পেলাম, লসাগু পেলাম এক্স ওয়াই জেড, এখানে আমি এক্স ওয়াই জেড লিখব। তারপর এটাকে ভাগ দিব, কারণ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ করতে হলে আপনি যে লসাগুটা পাবেন এই লসাগুটাকে এখানে লেখার পর এটাকে ভাগ দিতে হবে, এখানে নিচের যে হরটা আছে এই হরটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি এখানে লসাগুর মানটা লিখলাম, তারপর ভাগ দিলাম, আর এখানে যে হরটা পেলাম এই হরটা আমি এখানে লিখব। তাহলে এখানে হর হলো এক্স ওয়াই, আমি এখানে এক্স ওয়াই লিখব, তারপর ইকুয়াল দিব।
ভাগ দেওয়া মানে এই সংখ্যাটা বাদ যাওয়া। তাহলে এখানে এক্স ওয়াই জেড আছে আর এখানে এক্স ওয়াই আছে, তাহলে এখানে এক্স ওয়াই আর এখানে এক্স ওয়াই, তাহলে নাই কোনটা? জেড। তাহলে এখানে ভাগের ফলটা পেলাম আমি জেড। আমি যে ভাগফলটা পেলাম এই ভাগফলটা দিয়ে আমি উভয় সংখ্যা মানে উপরের নিচে সবটার মানের সাথে গুণ করব, কারণ লঘিষ্ঠ মানে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের নিয়মই এইটা। কারণ আপনি ভাগফল যে মানটা পাবেন এই মানটা দিয়ে উপরে নিচে দুটো সংখ্যার সাথে গুণ করতে হবে। তাহলে এখন আমি এই সংখ্যাটা লিখব এক্স স্কোয়ার গুণ আবার এক্স ওয়াই গুণ, যে মানটা পেলাম এই মানটা আমি উভয় সংখ্যার মধ্যে বসাবো। তাহলে এখানেও লিখবো জেড, এখানেও লিখবো জেড। তাহলে গুণ অবস্থায় লিখলে আমি লিখবো এক্স স্কোয়ার জেড, কারণ গুণ করলে এটাই হবে এক্স স্কোয়ার জেড, আর নিচে হবে X Y Z, X Y Z। তারপর এখন আমি দ্বিতীয় মানটা এখানে বসাবো। তাহলে দ্বিতীয় মানটা হলো ওয়াই স্কোয়ার আর আছে ওয়াই জেড। এখানে আমি থার্ড ব্র্যাকেট দিব। থার্ড ব্র্যাকেট দিয়ে আমি যে লসাগুটা পেলাম এই লসাগুর মানটা এখানে বসাবো। তাহলে লসাগু পেলাম এক্স ওয়াই জেড, আমি এখানে এক্স ওয়াই জেড লিখব, তারপর ভাগ দিব, ভাগ দিব এটার হরটা, এখানে হর হলো ওয়াই জেড, আমি এখানে ওয়াই জেড লিখব। ওয়াই জেড লেখার পরে আমাকে দেখতে হবে কোন মানটা এখানে নেই, কারণ ভাগ দেওয়া মানে সংখ্যাটা বাদ দেওয়া। তাহলে এখানে আছে ওয়াই জেড, এখানে আছে ওয়াই জেড, এখানে ওয়াই জেড ওয়াই জেড, তাহলে নাই কোনটা? এক্স। তাহলে এর ভাগফলটা হলো এক্স। যে এক্সটা পেলাম, যে মানটা পেলাম ভাগফল, এই মানটা আমি উপরে আর নিচের সংখ্যার সাথে বসাবো, মানে গুণ অবস্থায় বসাবো। তাহলে এখন ইকুয়াল দিব, দেওয়ার পর এখানে যে মানটা এই মানটাই আমি এখানে লিখবো, আর এখানে ওয়াই জেড আছে এটা আমি এখানে লিখবো। লেখার পর এখানে গুণ দিব, গুণ দিয়ে আমি যে ভাগফলটা পেলাম এই ফলটা এই দুই উপরে নিচে আমি বসাবো। তাহলে এখানে বসাবো এক্স, এখানেও বসাবো এক্স, কারণ এখানে ভাগফল আমি এক্স পেলাম। তারপর এই মানটা দিয়ে যদি এই মানটাকে গুণ করি, গুণ করলে তো সবটা মানই হয়, তাহলে আমি গুণ করলে হবে X Y square, X Y square, আর এখানে হয় এক্স ওয়াই জেড, মানে সাজিয়ে লিখতেছি আমি এক্স, কারণ এখানে একটা এক্স আছে এখানে নাই, তাহলে একটা এক্স বসলো, তারপর ওয়াই আছে ওয়াই বসলো, তারপর জেড আছে জেডও বসলো। তারপর আমি তৃতীয় মানটা এখানে লিখব। তাহলে তৃতীয় মানটা হলো জেড স্কোয়ার, তাহলে আমি এখানে জেড স্কোয়ার লিখবো, আর এখানে আছে জেড এক্স, জেড এক্স। তারপর আমি এখানে থার্ড ব্র্যাকেট দিব, থার্ড ব্র্যাকেট দিয়ে আমি লসাগুর মানটা এখানে বসাবো এক্স ওয়াই জেড, তারপর ভাগ দিব এই নিচের হরটা, তাহলে নিচের হরটা আছে জেড এক্স, এখানে আমি জেড এক্স লিখব। তারপর এখানে জেড আছে, এখানে জেড আছে, এখানে এক্স, এখানে এক্স, তাহলে নাই কোনটা? ওয়াই, তাহলে এটার ভাগফল হলো ওয়াই, আমি এখানে ওয়াই লিখব।
তারপর এখানে যে মানটা পেলাম এই মানটা দিয়ে আমি উভয় পক্ষের ভেতরে গুণ করব। তাহলে এখানে মানটা লিখব, এখানে মান আছে জেড স্কোয়ার, জেড স্কোয়ার, এখানে জেড এক্স, এই জেড এক্স লিখবো। লেখার পর এখানে গুণ দিব, এখানেও গুণ দিব। এখানে ফলটা পেলাম ওয়াই, এ ওয়াই লিখবো, এখানে পেলাম ওয়াই, ওয়াই লিখবো। তারপর এই মানটার সাথে এই মানটা আমি গুণ করব, তাহলে গুণ করলে হয় ওয়াই জেড স্কোয়ার। আমি এখানে লিখবো ওয়াই জেড স্কোয়ার, আর এখানে লিখবো এক্স ওয়াই জেড, কারণ সবগুলো মানেই গুণের সময় বসবে। তাহলে আমি লিখবো এক্স, তারপর আছে ওয়াই, তারপর আছে জেড, এই তিনটা মানে আমি লিখবো এক্স ওয়াই জেড। এখন দেখুন সবগুলো মানের হর কিন্তু এক সমান হলো। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ বলতে বোঝায় যতগুলো রাশি আছে, মানে আপনার ভগ্নাংশ আছে, সবগুলোর মান মানে নিচের হরটা সবসময় এক সমান হবে। এক সমান বলে এখানে বলছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে দেখুন এখানে এক্স ওয়াই জেড, এটার হর হলো এক্স ওয়াই জেড, তেমনিভাবে দ্বিতীয় মানটারও হর হলো এক্স ওয়াই জেড, আর তৃতীয় মানটা হলো এক্স ওয়াই জেড। তাহলে আর তিনটার মানই আমার এক্স ওয়াই জেড মানে হরগুলো সমান হয়েছে, আর এটাই হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। এখন আমি এই মানগুলো এখানে লিখব, X square Z X Y Z comma, তারপরে এক্স ওয়াই স্কোয়ার, এই মানগুলো লিখবো আমি এক্স এক্স ওয়াই জেড, তারপর লিখবো X Y Z square X Y Z, আর লিখবো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, সাধারণ হর এটাই আনসার। আজ আমি আপনাদেরকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের নিয়মটা শিখিয়ে দিলাম। আপনারা মনোযোগ সহকারে আমার সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশটা দেখুন, তাহলে আপনারা যে কোনো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশটা করতে পারবেন। আপনাদের যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।